প্রশ্ন, মিলের অন্বয়ী পদ্ধতি। উত্তর, তর্কবিদ মিল কার্যকারণ সম্পর্ক নির্ণয় করার উদ্দেশ্যে যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি পরিবর্তন করেন তার মধ্যে অন্যতম হল অন্বয়ী পদ্ধতি। মিলের এই পদ্ধতিটি অপসারণের যে নিয়মের ওপর প্রতিষ্ঠিত সেটি হল, পূর্ববর্তী ঘটনার যে অংশকে বাদ দিলে কার্যের কোনো হানি হয় না, সেই অংশটি কখনো কারণ বা কারণের অংশ হতে পারে না। মিল অন্বয়ী পদ্ধতির সূত্রটিতে এইভাবে ব্যাখ্যা করেছেন, আজব ঘটনা দুই বা ততোধিক দৃষ্টান্তে যদি একটিমাত্র সাধারণ ঘটনা উপস্থিত থাকে এবং যদি এই সাধারণ ঘটনাটি সম্বন্ধে দৃষ্টান্তগুলির মধ্যে মিল থাকে, তাহলে সেই সাধারণ ঘটনাটি হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য। বাস্তব উদাহরণ, মনে করা যাক আমরা ম্যালেরিয়া জ্বরের কারণ অনুসন্ধান করতে চাই। এর জন্য যেসব জায়গায় ম্যালেরিয়া জ্বর বেশি হচ্ছে সেই সব জায়গাগুলি পর্যবেক্ষণ করে দেখা গেল যে সমস্ত ক্ষেত্রেই ম্যালেরিয়া জ্বরের অনুবর্তী অ্যানফিলিক্স নামে এক জাতীয় মশার দংশন এবং পূর্ববর্তী ঘটনা যেমন দরিদ্র আবর্জনা, ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত ব্যক্তিদের বাসস্থান বেশ ভূষা প্রকৃতি। কোনো কোনো ক্ষেত্রে অনুপস্থিত থাকছে, আবার কোনো কোনো ক্ষেত্রে অনুপস্থিত থাকছে না। এর থেকে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত করা যেতে পারে, পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে যে অ্যানফিলিক্স মশার দংশন হলো ম্যালেরিয়া জ্বরের কারণ। সুবিধা 1 নম্বর, অন্বয়ী পদ্ধতির প্রয়োগ ক্ষেত্র অন্যান্য পদ্ধতি প্রয়োগের ক্ষেত্র অপেক্ষা অনেক বেশি এবং ব্যাপক। 2 নম্বর, অন্বয়ী পদ্ধতির সাহায্যে আমরা কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ আবিষ্কার করতে পারি। এই দিক থেকে এই পদ্ধতি অন্যান্য পদ্ধতির তুলনায় সুবিধাজনক। 3 নম্বর, অন্বয়ী পদ্ধতির সাহায্যে আমরা কার্য বা কারণের সঙ্গে যুক্তি অপ্রয়োজনীয় অপসারণ বা বর্জন করতে পারি। অসুবিধা 1 নম্বর, মিলের বহু কারণবাদের সম্ভাবনাকে এই পদ্ধতির প্রকৃতিগত অপূর্ণতা বলা হয়, কারণ এই দোষটির অন্বয়ী পদ্ধতির প্রকৃতির মধ্যেই। 2 নম্বর, অপর্যবেক্ষণ দোষকে অন্বয়ী পদ্ধতি ব্যবহারকারিক দোষ বা অপূর্ণতা বলা হয়। এই পদ্ধতি মূলত পর্যবেক্ষণের ওপর নির্ভরশীল হওয়ায় অনেক সময় আসল কারণটি আমাদের কাছে আত্মগোপন করে থাকতে পারে। 3 নম্বর, অন্বয়ী পদ্ধতি সহ অবস্থান থেকে কার্যকারণ সম্বন্ধকে পৃথক করতে পারে না।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।